মাত্র দুইশো নিরানব্বই টাকায় সালোয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে চলে এসেছি আপনাদের সালোয়ারের লাইভ নিয়ে। তো আজকে যে সালোয়ারগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু প্রতিটার প্রাইস পাবেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়, যেটা আমাদের একদম ক্লিয়ারেন্স সেল যাচ্ছে। এখানে যতগুলো সালোয়ার আছে সবগুলোই কিন্তু সেম প্রাইস। ম্যাটেরিয়ালটা কি সেটা আমরা একটু জেনে নেই। আজকে যেই সালোয়ারগুলো দেখাবো সেটার ম্যাটেরিয়ালটা হচ্ছে, আচ্ছা সাইজ কি কি পাচ্ছি আমরা?
বাটারফ্লাই সিল্ক। সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
হ্যাঁ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ তিনটা সাইজেই কিন্তু আমরা অ্যাভেলেবেল পাচ্ছি এই সালোয়ারগুলো। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন কালার দেখতে চাচ্ছেন, আমি সেভাবেই কিন্তু আজকের লাইভটা স্টার্ট করব। আমাদের এই সাইডে যে সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব থার্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই পাশে যেগুলো আছে সব হচ্ছে থার্টি এইট সাইজ। এগুলো যেটা আমি সাইজটা বলছি এটা কিন্তু লম্বা, আর আপনার হিপ থেকে শুরু করে বাকি সবগুলোই কিন্তু ফ্রি সাইজ থাকবে। তা আপনার হাতে মানে শান্ত ভাইয়ের হাতে যে সালোয়ারগুলো আছে এগুলো কি কোন সাইজ?
এগুলো ফর্টি সাইজের সবগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে ফর্টি সাইজের। তো আমরা একটা একটা করে একটু দেখা স্টার্ট করি এবং একটু কালারগুলো আমি বলে দিই আপনারা কি কি কালার পাচ্ছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে কালারগুলো সবগুলো কিন্তু salwar, premium butterfly silk. Offer থাকবে ঠিক তিন দিন, তিন দিন পরে কিন্তু এই অফারটা আর আপনারা পাবেন না। এখানে কালো থেকে শুরু করে আপনার রেগুলার ইউজের জন্য যে কয়টা সালোয়ার প্রয়োজন হয় সব কালারগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা সালোয়ারের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন আছে। আপনারা সেটা কিন্তু কমেন্ট করলে আমরা দেখানো স্টার্ট করব। তো আমি প্রথমে একটা একটা করে দেখানো স্টার্ট করি যে কোন কোন সালোয়ারগুলো আছে। এইটা হচ্ছে ফর্টি সাইজের। আচ্ছা, ফর্টি যে সাইজটা ওটা হচ্ছে লম্বার, আর ওয়েস্ট সাইজ কত থাকবে? ওয়েস্ট সাইজ থাকবে ম্যাক্সিমাম ফর্টি ফোর ইঞ্চ। আর এই যে ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম বাটারফ্লাই সিল্কের সালোয়ার এবং প্রত্যেকটাই কিন্তু ওভারলক করা থাকবে। আমি একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা সালোয়ারে কিন্তু ওভারলক পাবেন। অফারের কোনো সালোয়ার কিন্তু চেঞ্জ এক্সচেঞ্জ হবে না। প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক প্রাইস পড়বে দুশো নিরানব্বই টাকা। এটা আমাদের একদম ক্লিয়ারেন্স সেল আছে, আমাদের যে কয় পিস অ্যাভেলেবেল আছে সেখান থেকেই কিন্তু আমরা আপনাদেরকে এই অফারটা দিয়ে দিচ্ছি। তা আমি হচ্ছে এখানে ডিজাইনগুলো একটা একটা করে দেখানো স্টার্ট করি, আপনারা কমেন্ট করতে থাকেন। রেড কালার, আচ্ছা একজন আপু কমেন্ট করেছেন রেড কালার, আর এটা হচ্ছে সাদা। সাদাটা কিন্তু একদম মিল্ক হোয়াইট টাইপের যেটা সেটা হবে, এবং এগুলো কিন্তু লেস সম্পূর্ণ হচ্ছে পুরোটাই সেলাই করে বসানো থাকবে। প্রাইস দুইশো নিরানব্বই টাকা। আপনারা যে যে কয়টা নিতে চান স্ক্রিনশট নেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো ত্রিশ টাকা। আর সালোয়ারের হিপটা কত আছে সেটা আমি একটু গজ ফিতা দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো। সবগুলোই আমি গজ ফিতা দিয়ে মেপে মেপে আপনাদেরকে মেজারমেন্টগুলো দেখিয়ে দিব যাতে কোনো কনফিউশন না হয়। আমি আবারও বলছি, আমাদের অফারটা থাকবে ঠিক তিন দিন, আজকে থেকে আগামীকালকে এবং আগামী পরশু দিন। এই তিন দিন হচ্ছে আপনারা এই অফারটা পাবেন। যে কোনো সালোয়ার আপনারা দোকান থেকেও নিতে পারবেন, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে দুইশো নিরানব্বই টাকা করে, একদম ফ্ল্যাট সেল, কোনো দামাদামি হবে না। এগুলো কিন্তু আপনার যতগুলো ইচ্ছা ততগুলো নিয়ে নেন, প্রাইস সেমই থাকবে। তো এটা হচ্ছে একদম হাওয়াই মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার না, এটা কি কালার বলো? তোমার পরীক্ষা আজকে, বলো এটা কি কালার?
এটা পিঙ্কি বলবো না, dusty pink.
এটা হচ্ছে lux pink colour, lux pink colour. এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফারে। আচ্ছা, আমি একটু মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিই, হিপের অংশে কত থাকবে এটা একটু মাপো। আর আপনারা কমেন্ট করতে ভুলবেন না কে কোন কালার চাচ্ছেন, আমি কিন্তু সেভাবেই আপনাদেরকে সকল কালার আজকে দেখিয়ে দিব। আপনারা হিপ পেয়ে যাচ্ছেন হচ্ছে ওয়ান সাইডে থাকছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট আছে, টোয়েন্টি সেভেনই ধরে নেন। সো আপনার এটা ডাবল হবে যেহেতু রাউন্ডে আপনারা হিপটা পাচ্ছেন। লেগ ওপেনিং থাকবে হচ্ছে বারো ইঞ্চি, এক পাশে থাকবে ছয় ইঞ্চি, দুই পাশে থাকবে বারো ইঞ্চি। সো আমি এখন কালারগুলো একটা একটা করে দেখাতে থাকি, আপনারা কালার মেনশন করতে থাকেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আমাদের এই অফারটা কিন্তু শুধুমাত্র আমাদের স্টকে যে সালোয়ারগুলো অ্যাভেলেবল আছে সেখান থেকেই আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু ছবিও ইনশাল্লাহ পোস্ট করে দিব, আপনারা কিন্তু সেখান থেকেও অর্ডার করতে পারবেন। সো আপনারা কিন্তু ছবি যেগুলো পেজে আছে সেখান থেকে না, আমরা যেগুলো হচ্ছে স্টক অ্যাভেলেবেল আছে সেখান থেকেই কিন্তু আপনারা অফারটা পেয়ে যাচ্ছেন।
নক করলে ছবি পাবেন।
আর আপনারা যদি কালার দিয়ে ইনবক্স করেন যে আপু আমার এই কালারটা লাগবে, সেটা কিন্তু আপনাকে মডারেটর সাথে সাথে ছবিগুলো দিয়ে দিবে যেগুলো অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে একদম ডিপ ইয়েলো কালার বা মাস্টার্ড ইয়েলো কালার, আর কাঁচা হলুদ কালার যেটা সেটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে কাঁচা হলুদ কালারটা। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, খুবই আস্তে ধীরে দেখাচ্ছি, খুব ডিটেলস দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে কোনো কনফিউশন না হয়। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে লম্বা থাকবে forty inch, thirty nine forty এরকম। আর এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, দিতে থাকো, ডিজাইন দিতে থাকো। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, আপনারা স্ক্রিনশট নেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন। ঢাকায় তো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কষ্ট করে বিকাশটা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা ক্যাশ অনেই পেয়ে যাবেন। তো এইখানেও হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ম্যাটেরিয়াল কিন্তু সবগুলোই প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক এবং কটনের গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত তো জানেন, চারশো নিরানব্বই টাকায়। কটনটাও নিয়ে লাইভে আসবো। এখানে কিন্তু ল্যাভেন্ডার কালারেরও দুইটা শেড আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে শেডগুলো, দুইটা শেড আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের। স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাক। ঢাকায় তো আপনারা ক্যাশ অনই পাচ্ছেন। আর আমি ডিজাইন আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা সেখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যে যেটা নিবেন এগুলো কোনোটাই কিন্তু আমাদের ডাবল পিস নাই, কোনো সালোয়ারেরই ডাবল পিস নাই। সো আপনাদের আগে আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যালো ফারিবা মাহজাবিন, তোমার সাথে এখন আমার লাইভেই কথা হবে, তুমি তো ইনবক্সে কথাই বলো না, আমি অনেক রাগ করছি। তো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা কিন্তু টিস্যু টিস্যু লেসের মধ্যে, টিস্যু লেস, উপরে আরেকটা লেসের ওয়ার্ক করা থাকবে। এগুলো সবগুলো হচ্ছে সালোয়ারগুলো সুন্দর। Thank you so much. আচ্ছা, যারা আমাদের পেজে সবসময় সালোয়ার নেন তারা কোথায়, তাদের রিভিউ কোথায়? এই যে ডিজাইনগুলো, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম রেঞ্জার। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা সালোয়ারে ডিজাইন করা থাকবে, নিচে কিন্তু এরকম ক্রেপের মতো ডিজাইন করা আছে। এগুলো কিন্তু সবগুলো ওভারলক করা আছে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি স্লোলি, যাতে আপনারা ডিজাইনগুলো থেকে আপনাদের পছন্দের ডিজাইনটা পারচেস করতে পারেন। আর স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে কল ব্যাক করছিলাম, আমার কাছে কল আসেই নাই, কসম কল আসে নাই। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু ডিপ রয়্যাল ব্লু যে কালারটা সেগুলো। তো আপনার পছন্দের কালারটা স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনারা অফারে এই সালোয়ারগুলো নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা কালারের প্রত্যেকটা পিস, প্রত্যেকটা ডিজাইন এক পিস করে অ্যাভেলেবেল, কোনোটারই দুই পিস অ্যাভেলেবেল না। ধরেন এই লেসটা যেটা, এই লেসটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লেস, এটা কিন্তু অনেক দামি একটা লেস। এইটাও যেমন এক পিসই আছে, এটা কিন্তু আমরা সেকেন্ড পিস দিতে পারবো না। সো আপনারা যারা যারাই আজকে অর্ডার করবেন সবগুলো ডিজাইন এক পিস করেই আছে, ইউনিক এক একটা পিস, তো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আর ম্যাটেরিয়াল কিন্তু এগুলো কটন হবে না, প্রত্যেকটা বাটারফ্লাই সিল্ক। আরেকটা জিনিস, ঢাকা ঢাকার বাইরে আপনারা ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার বাইরে একটা অ্যাডভান্স, ঢাকায় কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স লাগছে না। আর ঢাকা ঢাকার বাইরে যেই জায়গা থেকেই অর্ডার করেন, আমাদের সব জায়গায় কিন্তু ডেলিভারি ম্যান আপনাকে টাইম দিবে, আপনি চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। কারণ ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো ধরনের চেঞ্জ, এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড কোনো কিছুই হবে না। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, দিতে থাকো কালারগুলো। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। আমি যেই কালারগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু আপনার ফর্টি সাইজের। সাইজ যেটা সেটা হচ্ছে লম্বার সাইজ, আমাদের বাকি সব সাইজ কিন্তু সেম থাকে। আপনার লেগ ওপেনিং বলেন, এই জায়গাটা বলেন, হিপের অংশ বলেন, কোমর বলেন, সবগুলো সেম, কোনোটাই কিন্তু উনিশ বিশ হবে না, সবগুলোই সেম। শুধুমাত্র লম্বা যেটা সেটা হচ্ছে আপনার আলাদা থাকবে, লম্বার অংশটা আলাদা থাকবে। এই যে আরেকটা সালোয়ার, এই সালোয়ার আপনারা দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছেন বলেন, এর থেকে বেশি আর কি অফার চান? এর থেকে বেশি আর কি অফার চান বলেন? এটা হচ্ছে কফি কালার, কফি কালারের মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটা লেসের ওয়ার্ক। এই ওয়ার্কগুলোকে পিনটেকের ওয়ার্ক বলা হয়, এগুলো আপনার সালোয়ারে অ্যাভেলেবেল থাকবে। তারপরে আরো একটা সুন্দর ডিজাইন, অনেকেই আছেন একটু হেভি ডিজাইন পছন্দ করেন, অনেকেই আছেন একটু লাইট ডিজাইন পছন্দ করেন। তো এগুলো কিন্তু আপনার লাইট ডিজাইন যারা পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। আর যদি কেউ শপের জন্য নিতে চাচ্ছেন, অনলাইন সেলের জন্য নিতে চাচ্ছেন, এই প্রাইসের নিচে কিন্তু আপনারা পাবেন না। হোলসেলও এর থেকে বেশি হয়, হোলসেল প্রাইসগুলোও কিন্তু এর থেকে বেশি হয়। আমরা একদম পুরো আমাদের স্টকটা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি, that's why আমরা এই অফার প্রাইসটা আপনাদেরকে অফার করেছি, যেটা হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা। আপনার যতগুলো ইচ্ছা আপনি সালোয়ার নিয়ে নেন, প্রাইস সেমই থাকবে। ব্ল্যাক কালার দেখবো, শিওর ব্ল্যাক কালারও আমরা দেখিয়ে দিব। আমরা আজকে একটু ধীরে সুস্থে লাইভ করছি যাতে আপনারাও ডিজাইনগুলো পছন্দ করতে পারেন, আমরাও আপনাদেরকে সুন্দরভাবে ডিজাইনগুলো দেখাতে পারি। তো এই পাশে আছে ইয়েলো কালারটা, ইয়েলো কালারটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের নিচে খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা। আচ্ছা, লেসগুলো আমাদের কিভাবে বসানো হয় সেটাও আমি একটু দেখাই। এই যে লেসগুলো এভাবে বসানো হয়। তো আপনার সালোয়ারগুলো কখনোই কিন্তু বাটারফ্লাই সিল্কের সালোয়ার ভুলেও কিন্তু আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না, কারণ অনেকেই করে কি বাটারফ্লাই সিল্কের সালোয়ার হোক বা যে কোনো সফট ম্যাটেরিয়াল কিন্তু ওয়াশিং মেশিনে দিলে সেই কাপড়টার লংজিভিটি খুব বেশি দিন থাকে না। সো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এই সালোয়ারটা আমাদের এত এত ডিম্যান্ডিং একটা সালোয়ার ছিল, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পিওর ব্ল্যাক। আপনার লাইভে সবসময় ব্ল্যাক কালারটা একটু অ্যাশ ব্ল্যাক আসে, এটা একদম পিওর ব্ল্যাক কালারের সালোয়ার পাচ্ছেন। এবং আমি এখন পর্যন্ত কিন্তু ফর্টি সাইজগুলোই দেখাচ্ছি। এই যে আরেকটা সালোয়ার, যারা আমাদের ট্রেন্ডের সালোয়ার পরেছেন বা পোস্টগুলো দেখেছেন তারা জানেন যে এই সালোয়ারটা কিরকম হিট একটা সালোয়ার। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, পেজে কিন্তু আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, টিউলিপও দিয়ে দাও। আমরা কিন্তু টিউলিপ সালোয়ারটাও আপনাদের জন্য অফারে রেখেছি, যেগুলো আমাদের স্টকে শুধু অ্যাভেলেবেল আছে সেগুলো। আপনারা যদি এর বাইরেও কালার চান আপনারা ইনবক্স করবেন, আমার এই এই কালারগুলো লাগবে, আমাকে সাইজ দিয়ে দিবেন, আপনাদেরকে কিন্তু সাথে সাথে সকল ডিটেলস দিয়ে দিবে। টিউলিপ যেমন এইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন মাস্টার্ড কালারের মধ্যে। এটা কোন সাইজ?
আটত্রিশ
এটা আচ্ছা, এটা thirty eight size, thirty eight সাইজে।
থার্টি
আচ্ছা, এটা হচ্ছে থার্টি এইট সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। মানে টিউলিপ সালোয়ারটা আমি একটা একটু পুরোটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কাইন্ড অফ ধুতি স্টাইলের যে সালোয়ারগুলো সেটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, পুরোটা খুলো, পুরোটা খুলো তাহলে বুঝতে ইজি হবে। এই যে এটা হচ্ছে টিউলিপ সালোয়ারগুলো, এটা একটু লুজ সালোয়ারটাই পরে। আর এই জায়গাটা হচ্ছে চিপা থাকে, পায়ের কাছে একদম চিপা থাকবে, যেটা হচ্ছে আপনার লেগ ওপেনিং দশ থেকে এগারো বা বারো হয় ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে ওয়েস্ট, ওয়েস্ট সাইজ হচ্ছে ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন, সেটা হচ্ছে ফর্টি ফোর। এই যে সাইজ হচ্ছে এইটা, লেসের ওয়ার্ক করা থাকবে, প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক, এবং টিউলিপটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। তো আমি এখন একটা একটা করে একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, এই সাইডে দাও, একটা একটা করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি পাচ্ছেন। এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে গ্রিন কালারের মধ্যে। আপনারা একটু কষ্ট করে কালারটা মেনশন করতে থাকেন তাহলে আমার জন্য দেখাতে ইজি হবে যে আপনারা কোন কোন কালার দেখতে চাচ্ছেন, আমি সেভাবেই আসলে দেখাবো। কারণ বারোশো পিস সালোয়ার কিন্তু একবারে আমার পক্ষে দেখানো সম্ভব না, আমার কেন কারোর পক্ষে দেখানো সম্ভব না। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, রাইট?
সি গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা লেসের ওয়ার্ক, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখন আমাদের অফার প্রাইসে। এই কালারটা for the very first time একদম অ্যাকুরেট এসেছে আমার ফোনে। এবং তারপর হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Trend & Style Zone অফারে, যেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকায়।
আরেকটা ডিজাইন
আচ্ছা, আরেকটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু যারা একটু স্লিম আপুরা আছেন তারা নিয়ে নিতে পারবেন। এটা দেখাই দিচ্ছি, সাইডে কিন্তু এটা পুরাটা হচ্ছে ক্রিস ক্রস ডিজাইন থাকবে। এই যে এটা টপসের সাথে পরলে সুন্দর লাগে এই ডিজাইনটা, এবং নিচেও কিন্তু এরকম কুচি কুচি করা আছে, র্যাফেল করা আছে, সাইডেও এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এটা মেরুন কালারটা অ্যাভেলেবেল। আমাদের কিন্তু স্টকে অনেক ধরনের সালোয়ার আছে যেগুলো আমরা, যেগুলো আসলে সত্যি কথা আমরা নিজেও জানি না যে কি কি কালারের ডিজাইন যে আছে, কি কি যে আছে স্টকে।
আমরা নিজেও জানি না,
দেখা যায় যে যখন স্টক আসতে থাকে আমরাও চেক করে প্যাকেট করে ফেলি, পরে আর দেখা যায় মনে থাকে না যে কি কি ডিজাইন আছে। সো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই সালোয়ারটাও খুব সুন্দর একটা সালোয়ার, এই সালোয়ারটাও খুবই সুন্দর একটা সালোয়ার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। দুইশো নিরানব্বই টাকা করে প্রতি পিস, আপনার যতগুলা ইচ্ছা নিয়ে নেন, বুক করে ফেলেন যতগুলো ইচ্ছা, মানে পাঁচটা দশটা পনেরোটা বিশটা, কারণ এই প্রাইসে আসলে সম্ভব না। আপনারা জানেন এখন মার্কেটের অবস্থা কিরকম, প্রাইসিং সবকিছুর। তো আমরা যে সালোয়ারটাই আপনাদেরকে একটা স্টক মানে ক্লিয়ার করে ফেলবো আমরা, that's why কিন্তু এই অফারটা দিয়ে দিলাম।
এটা বেশি
আর এই সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে, যেহেতু আপনার কামিজ যদি সাদা হয় সেটার সাথেও আপনি পরতে পারবেন, আপনার কামিজ যদি কালো হয় সেটার সাথেও পরতে পারবেন, অন্য কালারের সাথে কন্ট্রাস্ট করলেও পরতে পারবেন। কারণ এখানে কিন্তু ডাবল লেস ব্যবহার করা হয়েছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক। সো এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল অফার, মানে ডাবলে ডাবলে চার গুণ অফার পেয়ে যাচ্ছেন এই যে সালোয়ারটা। তো এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। এরপরে দেখি কোন কালারগুলো আছে। আমি এখন যেগুলো দেখাচ্ছি টিউলিপ কাটগুলো, এগুলো সব হচ্ছে thirty eight size, right? Clear না?
thirty eight thirty six mixed দিয়ে
ও আচ্ছা, এখানে হচ্ছে thirty eight thirty six mixed আছে। এখানে হচ্ছে আরেকটা deep sky colour, deep sky কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
এই sky colour,
তারপরে হচ্ছে এটা কি,
deep sky, base sky.
আচ্ছা স্কাই ডিপ, ডিপ স্কাই দুটাই আছে, মানে শেডের কালারের অভাব নাই। আপনার কি কালার লাগবে বলেন, আপনারা শোরুমে চলে আসেন, সবচাইতে বেস্ট। আর নিউ মার্কেটে তো আসাই হয়, নিউ মার্কেটে দেখা যায় যে ঈদের সময় সবারই আসা হয়, তো শোরুমে একটা ঢু দিয়ে তারপরে নিয়ে যান এই সালোয়ারগুলো, কারণ এত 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 পিসেস আমি আজকে আপনাদের সামনেই দেখাইছি যে কি পরিমাণে স্টক সবগুলো। তারপরে দেখি তার কি পরিমাণে স্টক আছে, সেগুলো থেকে কিন্তু আমি অল্প অল্প স্টক আপনাদের জন্য দেখাচ্ছি। আর আমি আবারও রিপিট করি জিনিসটা, সেটা হচ্ছে আমাদের কোনো সালোয়ার কিন্তু দ্বিতীয় পিস নাই ডিজাইন, যা আছে সবগুলো একটা একটা করে। পেস্তা কালার, এই কালারটা সহজে পাওয়া যায় না, এটা খুবই রেয়ার একটা কালার এবং লেসেরটাও কন্ট্রাস্ট মানে সুন্দর একটা লেস দিয়ে কাজটা করা হয়েছে এবং সেলাই কিন্তু ডাবল সাইডেই পেয়ে যাচ্ছেন। তো এই সালোয়ারটাও টিউলিপ কাট, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা করে। তারপরে দেখি কোনটা আছে। থার্টি সিক্স আছে সালোয়ার, থার্টি এইট আছে, ফর্টি আছে, তিনটা সাইজ হবে। থার্টি ফোর হবে না, ফর্টি টু হবে না, প্রি অর্ডার হবে না, কারণ হচ্ছে অফারে যা আছে, যেগুলো আমাদের ইন স্টক আছে সেগুলোর উপরেই কিন্তু অফারটা। ইন স্টক যেগুলো অ্যাভেলেবেল আছে শুধুমাত্র সেটার উপরে অফারটা, ইন স্টক ছাড়া কিন্তু কোনো ধরনের কোনো প্রি অর্ডার হবে না। প্রি অর্ডারে আমরা এখন কোনো অফার দিচ্ছি না, আমাদের সবগুলো হচ্ছে ইন স্টক যেগুলো সেগুলো। তো এখানে হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে সালোয়ার। আচ্ছা সালোয়ার দাও কয়েকটা, টিউলিপ তো অনেকগুলো দেখালাম, সালোয়ার দাও কয়েকটা, সাদা দাও, কালো দাও, তারপর হচ্ছে অরেঞ্জ কালার দাও। আচ্ছা লাইভটা কি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে? এখন কি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আমাকে একটু কমেন্টে জানান তো লাইভ এখন ক্লিয়ার আছে নাকি। এই যে ক্রিম কালারের একটা, অনেকে এই শেডটাকে অফ হোয়াইট বলেন, এটা কিন্তু অফ হোয়াইট শেড না, এটা হচ্ছে cream colour, light cream colour যেটাকে বলা হয়, লাইট ক্রিম। আর এটা হচ্ছে ডিপ ক্রিম দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। আর এগুলো কিন্তু সি থ্রু হবে না। অনেকে যেটা ভয় পান যে বাটারফ্লাই সিল্কের সালোয়ার পরলে পা দেখা যাবে নাকি, কখনোই দেখা যাবে না বাটারফ্লাই সিল্কের সালোয়ারে পা। আপনারা একদম সাইজটা বুঝে তারপরে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং খুবই সুন্দর একটা অরেঞ্জ। একটা অরেঞ্জ আছে না একদম ক্যাটক্যাটা একটা অরেঞ্জ, ওইটা কিন্তু না, খুবই সুন্দর একটা সুদিং কালার। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন Trend and Style Zone অফারে, যেটা হচ্ছে দুইশো নিরানব্বই করে। এটার উপর কিন্তু কোনো দামাদামি করা যাবে না, আমাদের পেজে hundred percent fixed price. So এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, এই দুইটা কিন্তু শেড আলাদা, আশা করি লাইভে বুঝতে পারছেন। এটা কিন্তু লাইট শেড, এটা ডিপ শেড। ডিজাইন দাও, গোল্ডেন দাও, গোল্ডেন কালার দাও, লাক্স পিঙ্ক দাও, বেবি পিঙ্ক তো দেখানো হয়েছে, হোয়াইট কালার দাও। সো এখানে কিন্তু ডিজাইন আমি আপনাদেরকে বেছে বেছে কিছু ডিজাইন দেখাচ্ছি যেগুলো আছে আমাদের স্টকে, কারণ আমার আবারও বলছি বারোশো তেরোশো পিস সালোয়ার কিন্তু এক লাইভে দেখানো পসিবল না। আপনারা স্ক্রিনশট নেন, ইনবক্স করেন, কালার কি কি লাগবে বলেন, আপনার আপনাদেরকে আমরা একদম ছবি দিয়ে দিচ্ছি যে এগুলো এগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের আরো একটা ডিজাইন, লাক্স পিঙ্ক দাও, লাক্স পিঙ্ক দাও, বেবি পিঙ্ক, হাতেরটা দাও আগে। আচ্ছা এই ডিজাইনটা দেখেন তো, দেখেন তো এটা কারো মনে আছে নাকি? এই ডিজাইনটা কারো মনে আছে নাকি? দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সি থ্রু হবে, এটা আমি লাইভেই বলে দিচ্ছি, নেওয়ার পরে কিন্তু বললে হবে না আপু পা দেখা যায়, এটা কিন্তু সি থ্রু হবে যেহেতু টিস্যু লেস। এই যে এই জিনিসটা পড়বে হচ্ছে আপনার পায়ের, মানে আমি তো এখন পরে দেখানো পসিবল না, এই শান্ত দিকে আসো, পা একটু ধরে দেখাই, সালোয়ারটা ধরো,
আমার পায়ের যে অবস্থা।
আচ্ছা, এই যে এইটা পড়বে হচ্ছে পায়ের এই অংশটাতে, পায়ের এই অংশটাতে পড়বে। সো এটা কিন্তু পা একটু ভিজিবল হবে। তো আপনারা যারা এই এই সালোয়ারটা অর্ডার করবেন, এটা পিঙ্ক কালারে শুধু অ্যাভেলেবেল আছে, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তারপর আর একটা সুন্দর সালোয়ার অ্যাভেলেবেল আছে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাতা ডিজাইন, এই যে এটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। কোন কালারটা দেখানো হয় নাই, কোন কালারটা দেখানো হয় নাই বলো, আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি লাইভটা খুব বিশাল লাইভ করব না। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। উইদাউট অ্যাডভান্স ঢাকার বাইরে কোনো অর্ডার কনফার্ম আর জীবনও করবো না, কারণ লাস্ট কয়েকদিন যে কয়টা অর্ডার কনফার্ম করা হয়েছে উইদাউট অ্যাডভান্স, এত ঝামেলা আমাদের পেজের মডারেটরদের উপর দিয়ে গেছে। তো এই জিনিসটা আমরা আর করছি না। আপনারা যারা ফুল ক্যাশ অন নিতে চান দয়া করে ঢাকার অ্যাড্রেস দিবেন, আমরা ফুল ক্যাশ অন দিয়ে দিব। আচ্ছা, কপার গোল্ডেন, ওয়াও, এই শেডটা যে কি সুন্দর, এই শেডটা যে কি সুন্দর, এটা মানে বলার বাইরে, এত সুন্দর একটা শেড। সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা পিসই আছে, কোনো সেকেন্ড পিস কিন্তু অ্যাভেলেবেল নাই। সো এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে কপার গোল্ডেন ওয়ান। তো এরপরে দেখি কোনটা আছে, এরপর দেখি কোনটা আছে, শান্তকে বলো। আচ্ছা, এরপর দেখি কোনটা আছে, কোন শেডটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ম্যাজেন্টা কালার কি দেখানো হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ম্যাজেন্টা কালার সম্ভবত দেখানো হয়েছে। আমি আরেকবার একটু ক্যামেরাটা ব্যাক ক্যামেরা চলে যাব যে কি কি কালার আপনাদেরকে দেখানো হয়েছে এবং কি কি দেখানো হয় নাই। তো যেগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে সেখান থেকে আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার দেখানো হয় নাই, মেরুন দাও একটা, মেরুন দাও একটা, মিক্সড হয়ে গেছে। সাইজটা আবারও বলে দিচ্ছি, thirty six, thirty eight, forty তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দের কালারটা আপনি ইনবক্স করবেন, আমরা কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টক থেকে আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব। আপু এগুলো এগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস একদম ফ্ল্যাট রেট দুইশো নিরানব্বই টাকা। আপনি দশটা নেন, বারোটা নেন, পনেরোটা নেন, বিশটা নেন, প্রাইস will be same. আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা অ্যাডভান্স, ঢাকায় কোনো অ্যাডভান্স আপনাকে করতে হচ্ছে না। ঢাকার বাইরে আপনি পাঠাওতে নিতে পারেন, স্ট্রিট ফার্স্টে নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন বা আপনারা চাইলে সুন্দরবনও নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে দুইটা শেড। তো আজকের লাইভে আমি যেগুলো দেখিয়েছি সালোয়ার, প্রত্যেকটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক। এখানে লেগ ওপেনিং থাকবে বারো ইঞ্চি, হিপটা থাকবে হচ্ছে এখানে হিপের যে অংশটা, হিপের অংশটা কত থাকবে?
আঠাইশে ছিল, এক পাশে আঠাইশ।
আচ্ছা, হিপের অংশটা ফর্টি ফাইভ প্লাস থাকে, তো আমরা ফর্টি ফাইভই আপনাদেরকে বলে দিই। ওয়েস্ট হচ্ছে ফর্টি ফোর ম্যাক্সিমাম সাইজ পড়তে পারবেন। আর কোনো প্রি অর্ডার কিন্তু নেওয়া হচ্ছে না, শুধুমাত্র আমাদের ইন স্টক যেগুলো অ্যাভেলেবেল আছে সেই সালোয়ারগুলোতেই কিন্তু আপনারা এই অফারটা পাচ্ছেন, যেটা হচ্ছে অফার প্রাইস দুইশো নিরানব্বই টাকা। আচ্ছা, আমরা এই সাইড থেকে কিছু সালোয়ার একটু দেখি, একটা দুইটা ডিজাইন ব্ল্যাকের।
এই যে মধ্যে ব্ল্যাক, তিন নাম্বার রোতে নিচে, তিন নাম্বার রোর মিডলে। আমরা ব্ল্যাকের কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি লাইভটা ক্লোজ করব, কারণ অনেক লম্বা লাইভ হলে না দেখতেও বিরক্ত লাগে, আমাদের কথা বলতেও, মানে আমি যেহেতু লাইভ করে অভ্যস্ত না, আমার কাছে একটু আনইজি লাগে। সো এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। আমি আপনাদেরকে আবারও বলছি, ব্ল্যাকগুলো কিন্তু পিওর ব্ল্যাক হবে, ব্ল্যাক কোনোটাই কিন্তু আপনার কাল ওটাকে কি বলে অ্যাশ ব্ল্যাকটা হবে না। নেক্সট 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 ব্ল্যাক আর কয়েকটা ডিজাইন দিয়ে দাও। আমার আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, যেহেতু আমি সব থেকে লাইভ করছি, এটা খুবই নর্মাল একটা বিষয়, আশেপাশে অনেক সাউন্ড থাকবেই। আর Trend & Style Zone আগামী তিন দিন বিশ্বাস করেন স্টকে যা কিছু আছে সব কিছুর উপর আপনারা অফার পাবেন। হুডিতে অফার দেওয়া হয়েছে, সক্সে অফার দেওয়া হয়েছে। ও মা, এই সালোয়ারটা আছে স্টকে, এটা তো আমি নিব কনফার্ম। এই সালোয়ারটা বুকড, এই সালোয়ারটা বুকড, সোল্ড, এটা সোল্ড, এটা সোল্ড।
তাহলে দেখেন দিয়ে দেন।
আচ্ছা, তো আমি আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি অফারে পাচ্ছেন। এই সাইডের সবগুলো কালার হচ্ছে থার্টি সিক্স, এই যে কালারগুলো এগুলো হচ্ছে সব থার্টি সিক্স। আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার কাট এবং টিউলিপ কাট, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি সবগুলো কালার একবারে দেখানো আমার পক্ষে পসিবল না, সরি ফর that. So এইখানে কিন্তু থার্টি এইট এর রো হচ্ছে এইটা, আপনারা চাইলে শোরুম থেকে দেখে নিতে পারবেন, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস এবং কালার সবগুলোই কিন্তু সেমই পাবেন। সো এইখানে হচ্ছে ফর্টি সাইজের যে সালোয়ারগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলেন। আমি শোরুমের লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে নাইনটি সেভেন। এটা হচ্ছে আমাদের শপের কার্ড, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর উপরের দুইটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন, সেখানেও আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।